আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমার হাতে কেকের প্যাকেট এবং আইসক্রিম, একটা ছোট্ট বাবুর কেকের অর্ডারটা ছিল, তো আমি সঙ্গে একটা আইসক্রিমও তাকে গিফট করেছিলাম, যেহেতু তার বার্থডে এই জন্য। তো আলহামদুলিল্লাহ হাতে টাকাও পেয়েছি কেকটা দেওয়ার পরে, এবং আমাকে সে এবার একশো টাকা বেশি দিয়েছিলেন, কারণ কেন সে পনেরো দিন আগে আমার কাছ থেকে একটা কেক নিয়েছিলেন, তো তার ভালো লেগেছিল, এজন্য আবারও একটা কেক নিল তার মেয়ের বার্থডের জন্য। তো আমি কে টাকাটা পাওয়ার পর আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার খুব ইচ্ছা ছিল আমি নিজে একটু রোজগার করব। তো অর্নিশার বাবার কথা, বাইরে যে কিছু করা যাবে না, বাসায় থেকে যেটা তুমি করতে পারবা তুমি সেটা করো। তো আমি কেকের এই এটা শিখেছিলাম আর কি সব কিছুই।
বাবা কালা ভুনা খাবে, অনিশা চিকেন চাপ খাচ্ছে না?
তো তারপরে এই তো আমি আস্তে আস্তে আলহামদুলিল্লাহ কয়েকটা কেকের এই অর্ডার পেয়েছিলাম।
কেমন লাগতেছে মা খাবারটা? মজা আছে? খাও।
তো একটু একটু করে আরও শেখার চেষ্টা করতেছি যতটুকু পারি, আমি নতুন। তো তারপরে অর্নিশা বায়না করলো একটু বাহিরে যাব, তো ওর বাবাও যেহেতু সঙ্গে ছিল, ওর বাবাকে নিয়ে আমরা বাইরে চলে আস মানে ঘুরতে চলে আসছিলাম একটু। তো তারপরে ক্ষুধা লেগেছিলো আমাদের, তো একটা রেস্টুরেন্ট এসেছি। রেস্টুরেন্টটা আমার খুবই প্রিয়, দেশি আহার। এটা চোদ্দো নাম্বার হোপে ধানসিঁড়ি স্কুলের পাশে। রেস্টুরেন্টটা খুবই মজার। এই খাবারগুলো আমরা নিয়েছিলাম চিকেন চাপ এবং ছিটা রুটি আর কাল গরুর কালাভুনা নিয়েছিলাম। তো গরুর কালাভুনার কিন্তু দাম বেশি না, দেড়শো টাকা, দেড়শো টাকা ছিল, একশো পঞ্চাশ টাকা। আর চিকেন চাপটা ছিল একশো তিরিশ টাকা, আর ছিটা রুটিগুলো দশ টাকা করে। খাবারটা খুবই মজার, খুবই মজার। আমার মেয়েটার তো খুবই পছন্দ এই খাবারগুলো, ওর খুব ভালো লাগে মানে চিকেন।
হুম, খুব মজা না? হুম,
তো ও তো খুব চিকেন লাভার, ওর কাছে খুবই ভালো লেগেছে। আর এখানকার খাবার আমরা অনেকবার খেয়েছি, খুবই ভালো লাগতো। তো আজকে আমি বললাম একটু চলো যাই খেয়ে আসি।
শেষ।
তো অর্নিশার বাবা এখানে হাসতেছিল, বলতেছে একদম প্লেট একদম চেটে পুটে খাইলাম আর কি আমরা, খুব মজা লেগেছে।
খোলো খোলো খোলো। এই হুম।
তো তারপরে এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম আর কি। তো আমি বাইরে এসে একটু রেস্টুরেন্টের ভিউটা একটু দেখাচ্ছি। খুব সুন্দর রেস্টুরেন্টটা, বাইরে সুন্দরভাবে এরকম বাঁশের ইয়াতে রান্না করে, কিচেনটা খুব সুন্দর। তো এই জায়গাটা অনেক ঠান্ডা থাকে, খুব ভালো লাগে। অর্নিশা এখানে আপনাদেরকে বাই দিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।